এটারে বলে জাররা। আবার আরেকটা বলছি, ওইটা সত্তর ভাগের এক ভাগ জাররা। যে বা যারা জাররা পরিমাণ ভালো কথা বলবে ইয়ারা, সে ওইটাকে আখিরাতে দেখবে। যে বা যারা জাররা পরিমাণ নেক কাজ করবে, নেক কথা বলবে, ভালো কথা বলবে, ভালো কাজ করবে, ইয়ারা দেখবে। তাহলে সুবহানাল্লাহ, এটা কি জাররা পরিমাণ না অনেক ওজন?
অনেক ওজন, অনেক ওজন।
কথা কয় হ্যাঁ, এরকম ওজনই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ইয়ামলাউ নিসফাল মিজান। সুবহানাল্লাহ, পাল্লার অর্ধেককে ভরে দিবে,
সুবহানাল্লাহ,
যেটা দিয়ে আমল মাপবে। এত বিশাল, যেখানে সাত আসমান সাত জমিন ধরবে এক একটা পাল্লা, এই পাল্লার অর্ধেক সুবহানাল্লাহ দিয়ে ভরে দেবে। সুবহানাল্লাহ ইয়ামলাউল মিজান, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ইয়ামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আসমান আর জমিনের মাঝখানের খালি জায়গাকে পূরণ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ছোট না বড়? হ্যাঁ, এটা জাররা। আমি জাররা আমি বুঝাইতে পারবো। জাররা পরিমাণ ভালো, জাররা পরিমাণ কথা, ভালো কথা, ভালো কাজ, এটা আল্লাহ পাকের কুদরতি কম্পিউটারেই ধরা পড়ে। আমি আপনাদেরকে একটা ঘটনা শুনাই, তাফসীরে কবিরের। ময়দানে মাহশরে এক লোককে আল্লাহ মাফ করে দিলেন। কেন? ফেরেশতারা তার আমল মাপবে, আমল মাপার পরে দেখবে কোনো আমল নাই, নেক আমল নেই, ভালো আমল নেই, সব দুই নম্বরই, সব বাটপারি টাউটি, এই পোলাপানের মতো আরেকজন মাইয়ারে হুন্ডাত করে ঘুরানি, এই সমস্ত দাড়ি চেঁচা, বিড়ি সিগারেট খাওয়া, দাঁড়াইয়া মুতা, এইসব তাস খেলা, জুয়া খেলা, এগুলো ছাড়া নাই। আসেনি ওই যে এই জন্য পিছনে বসে রয়েছে সব। আমি যে এত কথা কইতেছি, তোর সামনে আয়, সামনে আয়। এরা জান্নাতে যাইতেই চায়, থাকবি পিছনে, কোনো সময় সামনে আগাইতে পারবি না ইনশাআল্লাহ। হ্যাঁ, আওয়ামী লীগের টাইমে দৌড়ের উপরে ছিলি, এখন মনে করছিস আইসিস না, আবারও আমরা দৌড়াবো, এমন দৌড়ান দৌড়ামো দেখছিস তো। কারণ এই দেশের কোন সরকার শেখ হাসিনার মতো শক্তিশালী হয় নাই। তো তোরা যারা ক্ষমতায় আসবি, তোরা শেখ হাসিনার মতো শক্তিশালী, আমরা হেটার পর্যন্ত পিটাইছি, আর তোরা কি বেটা? আমি বললাম আস্তানে যা, তাড়াতাড়ি সামনে আয়, আয় সামনে আয়। তোরা কবি বাবুর হুজুরে কয় কি, হুজুরে কইব কি বেটা? হুজুর এদেশের যত মাস্তান আছে সব মাস্তানি মুরব্বী, তাড়াতাড়ি আয়।
তখন আইতে আছে মাঝখানে সবাই বলে তাফসীরে কবিরের ঘটনা। এবারে যে আসর পাঁচটা বাজে, কথা কয় না, যতক্ষণ মনে হয় আমি ততক্ষণ ওয়াজ করব।
ঠিক।
ফেরেশতারা আমল পায় না, কি পায় না?
আমল পায় না।
আচ্ছা, আল্লাহর কাছে এসে কয়, আল্লাহ ফেরেশতারা তো গায়েব জানে না, গায়েব জানেনি। ওই যে এর আমল নামার মধ্যে কোনো আমলের নেক আমল নেই। আল্লাহকে তোর নেক আমল পাস না তো আমি কিন্তু এটা মাফ করে দিই,
সুবহান
ওরা আমি মাফ করে দিছি। মানে ফেরেশতারা আল্লাহ কিসের কারণে মাফ করলেন আমরা তো বুঝলাম না। মানে আপনি যেরকম আওয়ামী লীগ, কেউ আওয়ামী লীগ করে এটা কি লেগে মাফ করছে? আর ও যে যারা মাফ করছে ও আশ্চর্য, কি লেগে মাফ করছে? আল্লাহ আল্লাহ পাক তখন বলবেন, বন্দা তুই রাত্রে ঘুমের তালে ডাইন কাত বাম কাত হইতে গিয়া কেউ বলে ওরে মা গো, ঘুমের তালে কি করে বলে না, ওরে মা গো শালা। এই কিন্তু তুই ঘুমের তালে ডাইন কাত বাম কাত হইতে গিয়ে একবার বলছে আল্লাহ, আমি এটা নোট করে রেখেছি। ওরে বাবারে বাবা, ঘুমের তালে পর্যন্ত আমার ভুলে না, যে আমার দিলে লাগছে ওই আমি আল্লাহ তোর মাফ করে দিই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন। আল্লাহ আল্লাহ কা সবক হামকো পড়ায়া আপনে, আল্লাহ আল্লাহ কা সবক হামকো পড়ায়া আপনে, রব সে বন্দোं का ताल्लुक बस लगाया आपने, রব সে বন্দোं का তাল্লুক বস লাগায়া আপনে। আমি বলছি যে বা যারা যার্রা পরিমাণ ভালো কথা বলবে, ভালো কাজ করবে, এটা দেখবে, ওইটাই দেখবে। আর যে বা যারা যার্রা পরিমাণ খারাপ কথা খারাপ কাজ করবে দেখবে, কথা কয় যার্রা পরিমাণ খারাপ কথা কেমনে বুঝে মন? যার্রা পরিমাণ খারাপ কথা, যেমন আমি বুঝাইবার জন্য বলছি, এর চেয়ে আমি আর পাইতেছি না আপাতত। ছেলে একটা মেয়ে একটা হঠাৎ করে অপরিচিত সামনে গিয়ে পাই ডাক, কথা বলেন, এই কথাটা খারাপ না ভালো? কি লেগে খারাপ? এ তো তোর বউ না, তুই সামনে গেলি কেন? তো তুই সামনে গিয়ে আবার বলছিস ফুলও দিলি একটা, আবার কাছে I love you.
এটা কি খারাপ কথা না খারাপ ভালো কথা বলো না? তাহলে যে এই কথাটা এই জাররা পরিমাণ বুঝাইবার জন্য বলছি, এই কথাটা বললো I love you, এইটার পরিণতিটা ওইটাকে সে ময়দানে মাহশর দেখবে। অর্থাৎ গুনাহ না সওয়াব? কথা কয় না। আপনি যে আরেকজনের মাইয়ারে হুন্ডত করে নিয়ে ঘুরেন, এটা জাররা পরিমাণ না জাররা পরিমাণ হিসেবে মারাত্মক ক্ষতি, গুনাহ। এটা দেখবেন আপনি, আমরা হান দাইয়ে দিই
ঠিক।
না না, কথা ঠিক আছে নি। এখন আমার উপস্থাপন হলে আমার মেজাজের কারণে, মেজাজ অনেক গরম, কিন্তু গরম না, আল্লাহ পাকের দয়া অনেক গরম।
ঠিক।
এটি এই জন্য ডিজিএফআই এনএসআই এর প্রধান প্রধান ভয় পায় আমার। আসলে সত্য কথা, আমি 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 ফিটা দিতে চিন্তা করুন না, আমি যখন ফিটা নিয়ত করুন সবাই আমার উঠুন, আপনারা কে আমার সামনে দাঁড়াতে পারবেন? এটা আল্লাহ পাক আমার এই নিয়ামত দিয়েছে
আল্লাহ।
আল্লাহ। তাহলে যার্রা পরিমাণ ভালো কথা ভালো কাজ দেখবে, যার্রা পরিমাণ খারাপ কাজ খারাপ কথা দেখবে। তাহলে যে যার্রা পরিমাণ ভালো কাজ ভালো কথা বলবে তার আমলের মধ্যে এটা উঠবে কি উঠবে না?
উঠবে।
ফামান ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার আমল নামার আমল নামার পাল্লা ভারী হবে, মিজানটা ভারী হবে। এর কথা কয় মোবাইল, এই বেটা গাদা তো আমি এমনি করি, আমি তো গাদা বলি, তার যুক্তি কথা আছে। এখানে অপারেশন চলছে আর রুগিয়ে ফোনে কথা কয়, কথা কয় না কেন? তোরা অপারেশন থিয়েটারে ঢুকছ, চতুর্দিকে হলো বাউন্ডারি, অর্থ হলো এখন অপারেশন থিয়েটারে আছো এবং এই দেশের গুরুত্বপূর্ণ একজন এফআরসিএস ডাক্তার তোদের অপারেশন করতে হবে। তুই ফোনে কথা কস, তোরে ফাঁসার মধ্যে কি পরিমাণ পিটানোর দরকার? মাস্তানি আর নেতাগিরি আর পয়সাওয়ালা শিক্ষিত এগুলো আমাদের কখনো দেখাইবে না, এটা আমাদের সব মুখস্থ।
ঠিক।
আল্লাহ কথা কয় না। আমরা তালেবান আমেরিকার সাথে পাল্লা দেওয়া, আমরা তালেবান ওই যে আফগানের তালেবান, আমরা সোভিয়েত ইউনিয়নের সাথে পাল্লা দেওয়া, আমরা তালেবান ভারত কেবল এদিকে আইসা দেখা লাইতে লাইতে মুদিরে খালে বলা ইনশাআল্লাহ।
ঠিক।
কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝেন? কে কে বুঝেন হাত তুলে দেখান মেহরবানি। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা। চীন আমাদের, ভারত মোদের, হিন্দুস্তান আমাদের। আর তুই কর বাংলাদেশ তোদের দাঁত পলা দিবা দাঁত। আয় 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 আয়। চীন আরব হামারা, হিন্দুস্তান।
हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा। কথা ঠিক আছে নি? তাহলে ভারতকে দখল করার জন্য যদি ওলামায়ে কেরাম জিহাদের ডাক দেয়, আপনারা শরীক হওয়ার জন্য তৈরি আছেন? কে কে তৈরি আছেন? হাত রাখেন, দাঁড়াইয়া দেখে, দাঁড়াইয়া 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 দাঁড়াইয়া।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেব।
আবার আবার জানে মারি এলাম জানে। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, ঠিক আছে নি? চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা। তোরা ফেললে কত? চীন আরব হামারা, বাংলাদেশ তোমারা। একটা খুশি করি, বাংলাদেশ আমাদের, হিন্দুস্তান আমাদের, আরব আমাদের, তুরস্ক আমাদের, পাকিস্তান আমাদের। কারণ আমরা মুসলমান, আমরা সরকারি দলের লোক। কোন দলের? কোন দলের? সরকার কি? হ্যাঁ, কে? সরওয়ারি জি বা ফকত উস জাত বে हमता को है, सरवरी जी बा फकत उस जात बे हमता को है, हुक्मरा है एक ही बाकी बुताने आजरी, हुक्मरा है एक ही बाकी बुताने आजरी। রাজত্ব একমাত্র কাকে মানায়? ওই রাজত্ব একমাত্র কাকে মানায়? বলেন বলেন। হাসিনাকেও মানায় না, বেগম জিয়াকেও মানায় না, এরশাদকেও মানায় না। উম্মতের ওলামায়ে কেরাম যেহেতু আল্লাহ আর আল্লাহর রাসূলের হুকুমতকে কায়েম করতে চায়, তো তাদেরকে মানায়। সরওয়ারি জি বা ফকত উস জাত বে हमता को है, हुक्मरा है एक ही बाकी बुताने आजरी, হুকমরা है এক ही বাকি বুতানে আজরি। এগুলো আমরা পুতুল মনে করি, পুতুল। ট্রাম্পকে আমরা পুতুল মনে করি, জো বাইডেনকে আমরা পুতুল মনে করি, নেতানিয়াহুকে আমরা পুতুল মনে করি। যেমন কারুনকে পুতুল মনে করতাম, যেমন ফেরাউনকে পুতুল মনে করতাম, যেমন হামানকে পুতুল মনে করতাম, যেমন নমরুদকে পুতুল মনে করতাম, যেমন সাদ্দাদকে পুতুল মনে করতাম, যেমন আবু জাহালকে পুতুল মনে করতাম, আবু লাহাবকে পুতুল মনে করতাম। এখনকার সারা দুনিয়ার যারা পারমাণবিক অস্ত্রে সজ্জিত, এদেরকে ইসলামের দোস্তরা, ইসলাম পন্থীরা পুতুল মনে করে, পুতুল। হুক্মরা है एक ही बाकी बुताने आजरी, हुक्मरा है एक ही बाकी बुताने आजरी।
যার নেক আমলের পাল্লা ভারী হবে সে ফাহুয়া ফি জান্নাতি। তো আমি বলছি, আল্লাহ কি কর, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেক আমলের পাল্লা ভারী হবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তো সে সন্তোষজনক জীবন যাপনের ভিতরে হাবুডুবু খাবে, শান্তিদায়ক আরামদায়ক জীবনের ভিতরে হাবুডুবু খাবে।
সুবহান সুবহান
ভিতরে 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 মাছ যেমন সমুদ্রের ভিতরে বড় মজা পায়, মাছের ডাইনেও পানি, বামেও পানি, উপরেও পানি, নিচেও পানি, কথা কয় না কেন?
ঠিক
আর যখন মাছের পিঠ দেখা যায়, মাছের পানি যখন পুকুরে আস্তে আস্তে কমতে থাকে, মাছ যখন বুঝে কিরে আমার পিঠের উপর রোদ্র লাগেগা, মাছের ভয় শুরু হয়ে যায়। যখন মাছের পুকুরের পানি সব ঠিক আছে, মাছের পিঠের উপরও দশ হাত, বামও তিরিশ হাত, ডাইনও তিরিশ হাত, সামনে পিছনেও নিচেও, মাছ কয় আমি নিরাপদ। যে লোকটার নেক আমলের পাল্লা ভারী হবে সে সন্তোষজনক জীবনের ভিতরে হাবুডুবু খাবে মাছের মতো। কথা কয় না কেন? আপনি দেখেন সারা দুনিয়ার একটা মানুষ শান্তিতে নাই।
ঠিক না
আছেন নি আপনারা সবাই শান্তিতে? কারো বিবির সমস্যা, কারো স্বামীর সমস্যা, কারো ছেলের সমস্যা, কারো মেয়ের সমস্যা। লম্বাটাই হাসিনা দেশের ক্ষমতায় ছিল, এখন পলাইয়ে দৌড়ায় সমস্যা।
ঠিক
কথা কয় না কেন? এই দেশে থাকা অবস্থাও সমস্যার মধ্যে ছিল, না জানি মৌলবীরা হেফাজতের কর্মীরা দেশ দখল করে ফেলায় কিনা, তাহলে সমস্যা সমস্যা।
ঠিক
বেগম জিয়ারে একই অবস্থা, এখন একটু ফুরফুরে, এখন একটু ফুরফুরে, চলতে পারতো না, কথা বলতে পারতো না, এখন নিজে নাকি হাঁটে।
ঠিক ঠিক
কথা কয় না। আমার বক্তব্য হলো পৃথিবীর কোন মানুষ শান্তিতে নাই, কিন্তু যার নাকি আমলের পাল্লা ভারী হবে সে শান্তির মহাসমুদ্রে হাবুডুবু খাবে।
ঠিক
আল্লাহু আকবার বলেন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ভালো করে বুঝবেন দোস্ত, আবার সময় আর দশ মিনিট, এই দশ মিনিটের ভিতরে প্যাকেজ শেষ করতে হবে। ভুল করছি না? আজ আরো পনেরো মিনিট, তাও তো শেষ হয়ে যাবে। আচ্ছা আসলে করো, হ্যাঁ আমার আর কোনো কাম নাই, আসলে মাগরিব করো, আর কারো ওয়াজ লাগবে না ইনশাআল্লাহ, আমি একা ওয়াজ করুম, দেখবি সবার হাদিয়া আমার দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক।
মানে আজকে মাগরিব আর আসর একসাথে পড়বো, এই তো। মানে আমি তো ব্রেক করার পরে আর গাড়ি সেট দিই। আচ্ছা, কথা সময় নষ্ট করবেন দোস্ত। আবার তাহলে আমল না মাপার পাল্লাটা আমাদের ভারী হোক, এটা কি আমরা চাই? ময়দানে মাশরে তিন গ্রুপ হবে, খেয়াল করবেন। যাদের আমল মাপার পাল্লা ভারী হবে তারা জান্নাতি, নেক আমলের পাল্লা ভারী হবে জান্নাতি, গুনাহের পাল্লা ভারী হবে জাহান্নামী। মাঝখান দিয়ে সমান সমান হবে আরাফ, জান্নাত না জাহান্নাম।